এখানে আমার টমেটো ক্ষেত দেখায়, আমি তো বলতেছি আমি আসলে বাসায় ছিলাম না, আর দুপুরে ভিডিওটা শেয়ার করছি আর আপনাদের সাথে শেয়ার করছি সুন্দরভাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আলহামদুলিল্লাহ। সুন্দরভাবে সবাইকে আমার ছাদ বাগানটা শেয়ার করছি। অনেক দিন অনেক দিন পর আমি বাসায় ফিরছি কালকে, আর অনেক ভালোভাবে আপনাদেরকে আমার বাগানটা দেখাচ্ছি। দেখেন হাজবেন্ড শুধু পানি দিতে পারে আর কিচ্ছু পারে না, সেটা তো আমি বলি আমার বাগানের অবস্থা অনেক কাহিল, তারপরেও যে উনি পানি দিয়ে বেঁচে রাখছে আলহামদুলিল্লাহ। কারণ আসলে আমার হাজবেন্ড পারে ওঠে না, ও বোঝে না ও তো। তারপর আমাকে এখন খাবার দিতে হবে, সব করতে হবে। আমি তো অনেক অসুস্থ, আমি তো বলতেছি আপনাদেরকে অনেক অনেক অসুস্থ। আবার আমি যে আমার ছোটো ভাইয়ের বাসায় গেছিলাম, ওর মেয়েটাও অনেক অসুস্থ, এগারো দিন হাসপাতালে ভর্তি হয়েছিল। আবার এদিকে আমি অসুস্থ, আমার আর একটা বোন গেছিলো। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা দুই বোন একসঙ্গে কালকে রাত্রে ফিরছি বাসায়, রাত বারোটার দিকে আসছি। আর আজকে ভিডিওটা করলাম বড় ভিডিও তো সবসময় আমি সন্ধ্যার আগে দিই, সেই ভিডিওটাই আপনাদের দেখাবো। আর আপুর বাগানে দেখেন আমার হাজব্যান্ড বেঁচে রাখছে, এটাই আমার কাছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। কারণ ও আমার মতো অত পরিচর্যা করতে পারে না, তারপরেও অনেক সুন্দরভাবে রাখছে। এটুকুই আমি চাচ্ছিলাম যে যাক একটু গাছগুলো তো বেঁচে থাক, তা আছে সমস্যা নেই। দেখেন আপনারা হয়তো দেখছেন যে আপু ঠিক মতো ভিডিও ছাড়তেছে না, অনেক অনেক অসুস্থ থাকার কারণে আমি ভিডিও ছাড়তে পারিনি। এই দেখেন একটা সুইট লেমন ধরে আছে, খাই বিসমিল্লাহ। হ্যাঁ অনেক মজা। আমের গাছের একটু আপডেট দিয়ে আসেন, আমের গাছের ভিডিওগুলো তো অবশ্যই দিব। কেবল মুকুল আসা শুরু হয়েছে, মুকুল চলে আসবে সেটাই দেখাচ্ছি, কারণ দুপুরবেলা যেহেতু ভিডিওটা করছি আর সন্ধ্যার দিকে ছাড়বো। দেখেন আমি কিন্তু অনেক অনেক আম পাই, আপনাদের তো বলি। এটা কিন্তু ব্ল্যাক স্টোন আম গাছ, দেখতে পাচ্ছেন অনেক ধরনের আম আছে। এটা বেনানা আম গাছ দেখায়। দেখেন পাখিরা বুঝতে পারছে আমি চলে আসছি। এটা চুই ঝাল গাছ, অনেক কিচিরমিচির করছে ওরা, আমাকে দেখে মনে হয় চিনে এরকম। আর দেখেন কত ফুল আসছে আমার বেদানা গাছে। সিম গাছ তো অনেক অনেক মারা গেছে। আমি যে বাগানে উঠতে পারছি আর আপনাদের সাথে শেয়ার করছি, এখন তো সব শেয়ার করব ঠিকভাবে। আর বলবো অনেক অনেক কষ্ট হচ্ছিল বাগান থেকে যে। দেখেন পাখি কিভাবে ডাকতেছে, আজকাল ভয়েস দেবো না, অরিজিনাল ভিডিওটাতে আপনাদেরকে তুলে ধরবো। অনেক অনেক কিছু করতে হবে আমার বাগানে। আর এটা হলো মিয়াজাকি আম গাছ, প্রত্যেকটা জিনিস কিন্তু আমি শেয়ার করছি সুন্দরভাবে। দেখেন ভিডিওটা বড় করলে সবাই বলেন যে আপু এত বড় ভিডিও কেন দিছেন। ভিডিওতে বড় না হলে কিন্তু শিক্ষণীয় কিছুই দেওয়া যায় না। হাজবেন্ড যাক আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগছে। এই দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন কত বড় একটা বেগুন ধরে আছে, খাইনি আসলে নষ্ট তো ওই জন্য খাইনি। অনেকগুলো টমেটো তুলে নিয়ে যা রাখছে। আরে আল্লাহ রে, দেখেন আমি তো খেয়ালই করিনি। আমার দেখেন কি অবস্থা, ফুলে ভরে গেছে আমার লেবু গাছটা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দুইটা পাশাপাশি আমার লেবু গাছের দেখায় আপনাদেরকে অসাধারণ লাগছে। এত যে ফুল পাবো চিন্তাও করতে পারিনি। দেখেন মাশাআল্লাহ, একটু সবাই দেখবেন লেবু কিন্তু ধরে আছে। তারপরেও আমি অবশ্য পরিচর্যা করে রেখে গেছিলাম, তারপরে এরকম অবস্থা হয়েছে। আর হাজবেন্ড তো একটু একটু করে বেঁচায় রাখছে সবাইকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার বাগানের গাছের জন্য সবাই দোয়া করবেন, অনেক অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।